আসন্ন ত্রয়োদশ jatiyo shongshod নির্বাচনে ঢাকা দশ আসনে নির্বাচন করতে mononoyon form সংগ্রহ করেছেন Asif Mahmud সজীব ভূঁইয়া। আজ সোমবার বেলা এগারোটা চল্লিশ মিনিটে তিনি ধানমন্ডি থানা নির্বাচন অফিস থেকে mononoyon form সংগ্রহ করেন। গত দশ ডিসেম্বর সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা দুই ছাত্র প্রতিনিধি Asif Mahmud সজীব ভূঁইয়া ও মাহফুজ আলম পদত্যাগ করেন। এদিকে ঢাকা দশ আসনে অর্থাৎ ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট ও হাজারীবাগে বিএনপির মনোনয়ন পেয়েছেন দলটির নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম। জাতীয় নাগরিক পার্টি এখনও পর্যন্ত এই আসনে প্রার্থী ঘোষণা করেনি। অন্যদিকে এই আসনে জামায়াতের প্রার্থী সুপ্রিম কোর্টের আইনজীবী জসিম উদ্দিন সরকার। তিনি জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ ছেড়ে দেওয়া আসিফ ও মাহফুজ কোন দলে যোগ দিচ্ছেন তা নিয়ে নানা গুঞ্জন ছিল। গুরুত্বপূর্ণ পদ নিয়ে এনসিপিতে যোগ দেবেন, গণ অধিকার পরিষদে যোগ দিয়ে বিএনপি জোটের প্রার্থী হবেন আসিফকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে এমন নানা গুঞ্জন থাকলেও গত বারো ডিসেম্বর তিনি জানান কোনো দল থেকে নয়, এই নির্বাচনে স্বতন্ত্র লড়বেন তিনি।